আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ সকালবেলা চলে গেলাম ছাদে সজনে গাছের পাতা শুকা শুকানোর জন্য। রৌদ্র মোটামুটি ভালোই ছিল, তো আম্মু বললো ছাদে দিয়ে আসার কথা, ওই জন্য দিয়ে আসলাম। তারপর আর এসে আম্মু বললো কয়েকটা রুটি বেলে দে, তো আমি সেটাই রুটিটা বেলছিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে বেলছিলাম রুটি রুটিটা। দেখো তো বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে, এবার এবার সেঁকে নেব। দেখো প্রথম তাওয়ায় দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে এবার উল্টে নেব। উল্টে নিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে নেব, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নেব। নিয়ে তারপর ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এবার এবার উল্টে দেব। উল্টে দেওয়ার পর দেখো আস্তে আস্তে এরকম ফুলে ফুলে উঠবে, হালকা চিপে চিপে। দেখো পুরো রুটিটা একদম ফুলে ঢোল হয়ে গেল, খুব সুন্দর রুটিটা ফুলেছে। তারপর হচ্ছে রুটি খেয়ে নিলাম, রুটি ডিম ভাজা খাওয়া দাওয়া করলাম। করার পর করার পর তারপর কিছুক্ষণ পর না হঠাৎ খুব আম খেতে ইচ্ছে করছিল, তো ওই জন্য আম খেতে ইচ্ছা ছিল, ওই জন্য আম্মু বললো আচ্ছা তাহলে কাট সবার জন্য। তো আমটা কেটে নিচ্ছি, আমটা কেটে নিচ্ছি। তো আম কেটে নিলাম, নেওয়ার পর আবারও এই ফালিটা কেটে নেব। তো কাটা হয়ে গেছে, এবার সবাই মিলে এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব। আমটা খাবো। আমটার কালারটা কতটা সুন্দর না, আর মিষ্টিও ছিল খুব।
খুব মিষ্টি ছিল। তারপর আম খাওয়া দাওয়ার পর আর চলে আসলাম চলে আসলাম ছাদের ওপর। দেখো ছাদে চলে এসেছি বিকালের দিকে। এসে আমি দেখছি আম্মু বলছিল ফলটা পেকেছে, তাই আমি দেখছিলাম যে কতটা কেমন পেকেছে। এখনও একদিন মতো লাগবে, এখনও একদিন মতো লাগবে কালারটা আসতে। তো এই ফলটা পেকেই গেছে, আর একদিন লাগবে। আর কুশি কি পরিমাণে কুশি হচ্ছে। তারপর দেখো এই ফুলগুলো কি যে হবে, নষ্ট হয়ে যাচ্ছে বোধহয়। তারপরে এই ফলটা তো পুরো পেকে গেছে, তাও একদিন পর তুলবো, কালারটা আর একটু ভালো হোক। তারপর তারপর দেখো ছোট ছোট ফলের মাঝখানে এই ফলটাও পেকে গেছে, এও একদিন লাগবে পাকতে, এখনও পুরো পরিমাণে কালারটা আসেনি, একদিন লাগবে। তারপর তারপর আবারও এই গাছটা একটা ফল পেকে গেছে, কিন্তু এটাও আরেকদিন লাগবে, আরেকদিন লাগবে। তো তারপর আমি আবার হাতে এনে দেখছিলাম কতটা সুন্দর লাগছে না, এটা কালার হলে আরও সুন্দর লাগবে, আরও সুন্দর লাগবে। তারপর এই ছাদে চলে এসেছি, চলে দেখছি তরমুজটা জড়ি দিয়ে বেঁধে রেখেছে। আসলে বৃষ্টি হচ্ছে তো প্রচুর, ওই জন্য ওই জন্য প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে যাতে নষ্ট না হয়ে যায়। তারপর এই গাছটায় দেখছি তরমুজটা বেশ বড় হয়ে গেছে কয়েকদিনের মধ্যে। ওটা একটু লম্বা তরমুজ আর এটা গোলের মধ্যে হয়তো বা হবে এরকমই। এই তরমুজটাও হচ্ছে একটা বেশ বড় হয়েছে, আর এটা এটা আরেকটা হয়েছে ছোট। দেখে তো বেশ ভালো লাগছিল, একটা গাছে দুটো তরমুজ। এই ফুলটাও ফুটে ফুটে গেছে, সেই ক্লিপটা তোমাদেরকে দেওয়া হয়নি। তারপর আবার আবার আমার ড্রাগন গাছের এখানে চলে এসেছি, এসে দেখছি এগুলো তুলবো বলে এগোচ্ছিলাম, দেখলাম হাত দিলাম টুক করে চলে আসলো হাতে। আসলে না রাখাই ভালো, যদি পচে টচে যায়, তো ওই জন্য ওটা তুলে নিলাম। তারপর এই ফুলটা দেখো নষ্ট হয়ে গেছে, ফুল ফুটে নষ্ট, মানে ফলটা ফুটে নষ্ট হয়ে গেলে কতটা খারাপ লাগে। হাত দিয়েছি আর খুলে এসছে, এতটা মনটা খারাপ হচ্ছিল বলার কথা না, খুবই খারাপ লাগছিল। তারপরে এই ফলটাও দেখছি লাল হয়ে গেছে, হাত দিয়েছে ব্যাস পুরো নষ্ট হয়ে গেছে, দুটো দুটো ফল পুরো নষ্ট।
ভালো লাগছিল না আর। তারপর আর এই একটা ফল, এই ফলটা থেকে আবার ফুলের এটা তুলে নিলাম যাতে বৃষ্টিটা নষ্ট না হয়। দেখো ফল দুটো নষ্ট হয়ে গেল। তারপর বিকালবেলা আম্মু একটু চাউমিন করেছিল, একটু চাউমিন করেছিল। তো আদিল তো স্যালাড নেয় না, তো ওকে চাউমিন আর সস দিলাম। আর ঝালও পছন্দ করে না, ওই জন্য ওর ঝাল ছাড়া বানিয়ে দিয়েছে। তারপর ও একটু বদমাইশি করছিল, চামচ দিয়ে খাচ্ছিল, যেই দেখেছি ক্যামেরা ধরাচ্ছি আর সেই এরকম করে দুষ্টুমি করছিল। তারপর বোন একটু মোমো এনেছিল, তো ও আমাকে দিচ্ছিল, তো আমি খেতে চাইছিলাম না, তা বারবার জোর করছিল বলে এক পিস নিয়েছিলাম, এক পিস খেলাম। তারপর আর আমি আমার চাউমিনটা একটু পেঁয়াজ নিয়ে নিলাম, আর গরম গরম চাউমিন পেঁয়াজ নিয়ে নিলাম। তারপর একটু লঙ্কাও নিয়ে নিলাম। তোমরা তো জানো আমি কতটা ভালোবাসি লঙ্কা, ঝাল ঝাল। তারপর একটু সস নিয়ে নিলাম। তারপর সস নেওয়ার পরে দেখো আমি একটু খেয়ে দেখছি যে কেমন হয়েছে। আদিল তো বলছিল খুব ভালো হয়েছে। তারপর আমি একটু খেয়ে দেখছি, খুব সুন্দর হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। ঝাল ঝাল তো বেশ ভালোই লাগছিল। বাড়ির চাউমিন যেমন হয় তেমনই খেতে হয়েছিল। আর আমার কেনাটার থেকে বেশি বাড়িতে বানানো ওটাই বেশি ভালো লাগে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো আমি। ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো নেক্সট ভিডিও দেখা হবে।